आपकी स्माइल बहुत क्यूट है sweetheart, thank you. তাহলে একটা লাইক হয়ে যাক। আপনার আইডিটা হারিয়ে ফেলেছিলাম মা, সত্যি সত্যি তোমাকে দেখে আমি খুব খুশি হয়েছি সত্যি। আজকে হঠাৎ সামনে আসলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলো, তোমার সব কিছু ঠিকঠাক আছে তো রবিন? তোমার সব কিছু ঠিকঠাক আছে তো? হুম, ঠিকঠাক। আপনার কি অবস্থা? আমার ঠিকঠাক আছে, কিন্তু শরীরটা বেড়ে গেছে, প্রচণ্ড রোগের আক্রমণ হয়েছে। আচ্ছা, এমনি মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু ভীষণ শরীর খারাপ থাকে, শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ থাকে। নাক ডাকে কে? নাক ডাকে আমার ছেলে এন্ড ছেলের বাবা, ছেলে এন্ড ছেলের বাবা। ব্যায়াম করবেন, শরীর কমান। আহ, কমাতে হবে ঠিকই, কিন্তু আমার হাইপার থাইরয়েড, হাইপার থাইরয়েড বুঝছো, হাইপার থাইরয়েড, তাই শরীরটা তো বেড়ে যাচ্ছে দিন দিন। হাইপার থাইরয়েড আমার।
প্লিজ আমার লাইভটাকে একটু like, share, comment করে দেন। যদি আমার ভিডিওগুলিকে ভালো লাগে, একটা like, share, comment করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার লাইভটাকে লাইক করে দেবেন। এই আশাই রাখি সবার কাছে। হ্যাঁ, হয়তো বা কাশ। তুমি আমার কমেন্টগুলো পড়ো বৌদি। পূজা মণ্ডল, thank you. পড়ছে, পড়ছি, দেখছি, দেখছি তো। আচ্ছা, ভালো থাকবেন তাহলে। চলে যাবে? এই তো এলে, এই তো এলে, এখনই চলে যাবে? তো আইডি পাইলাম, এখন আসমুনি সময় করে। বাড়ির সবাই ভালো আছে তো? দেখছো তো? হ্যাঁ, দেখছি, দেখছি। প্লিজ সবার কাছে মেরা বিনতি হে, সবার কাছে আমার বিনতি একটাই, আমার লাইভকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলিকে দেখো अच्छी तरह আর like, share, comment করো। প্লিজ সবার কাছে আমরা।